আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটি রান্নার রেসিপি শেয়ার করতে। আজকের মা বাড়িতে কিন্তু বিরিয়ানি বানিয়েছিল। হ্যাঁ, অনেকদিন পর মা আজকে বিরিয়ানিটা বানিয়েছে। আমার তো বিরিয়ানি খেতে প্রথমে একদমই ভালো লাগতো না, আমি গন্ধটা পর্যন্ত পছন্দ করতাম না। আস্তে আস্তে আমার মা অভ্যাসটা করে ফেলেছে বিরিয়ানি খাওয়ানোর। এখানে প্রথমেই দেখো কিভাবে বিরিয়ানিটা রান্না শুরু হয়ে যাচ্ছে। চালগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এরপরে গরম পানির মধ্যে তেজপাতা, এলাচ, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর ভিজিয়ে রাখা চালগুলো কিন্তু ঢেলে দিয়েছি। আলাদা করে এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য লাগছে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল মির্চ, আর এখানে আছে টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর হলুদ। সুন্দর করে মাংসটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করতে হবে। এর মধ্যে কিন্তু যতটা মশলা ভিতরে ঢুকবে রান্নার টেস্টটাও কিন্তু ততটাই দ্বিগুণ হবে। অনেকক্ষণ ধরে চিকেনগুলোকে ম্যারিনেট করেছি আমি। এইভাবেই পুরো মশলাগুলো মাখানো হয়ে গেলে চিকেনটাকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট ঢাকা দিলে কি হবে বলো তো, মাংসটা না অনেকটা নরম হয়ে যাবে আর সিদ্ধ করতে খুব ভালো হবে। মশলার যে গ্রেভিটা আছে সেটা পুরোপুরি ভিতরে ঢুকে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি বিরিয়ানির গোটা মশলা ইউজ করছি, তোমরা চাইলে যে গুঁড়ো মশলাটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা ইউজ করতে পারো। এর মধ্যে কিন্তু আলু পোখরাজ আছে, জিরের মতো কিছু একটা আছে, বাট এটা জিরে নয়, এটার নামটা আমি জানি না। সাদা পুঁথির মতো যেটা ছিল সেটার নাম নাকি আজিনা মটর, আমার মা বলছিল, আমি কখনোই শুনিনি, আমি তো ফার্স্ট টাইম নামটা শুনলাম। এরপরে সুন্দর করে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো কিন্তু তেলের মধ্যে ভেজে ভালো করে তুলে নিতে হবে। এখানে কিন্তু আমি আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি, তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো। আমি পুরো রান্নাটাতে কিন্তু রিফাইন অয়েল ইউজ করেছি, কারণ বিরিয়ানি এমনিতে একটা ভারী খাবার, তাতে যদি একটু লাইট হয় এর জন্য আমি এখানে রিফাইন অয়েলটা ইউজ করেছি। এরপরে মাংসটা আমি রান্না করে নেব। এর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে চিকেনটাকে কষিয়ে রান্না করতে হবে। যতটা কষাবে ততটাই কিন্তু চিকেনের টেস্টটা বাড়বে। আমি প্রায় 15 মিনিট ধরে চিকেনটা কষিয়েছি, তারপরে এর মধ্যে পানি অ্যাড করেছি। তোমরা চাইলে এর আগেও দিতে পারো। সুন্দর করে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন আর একটু পানি দিয়ে দেবো। দিয়ে ভালো করে চিকেনটাকে এইভাবে নাড়তে থাকতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ও চিকেন একসঙ্গে মশলার সঙ্গে পুরোপুরি মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে যখন মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে উপর থেকে ছড়িয়ে দেবো বিরিয়ানির যে গোটা মশলাগুলো মা শিলে বেটে রেখেছিল। আজকের বিরিয়ানিটা কিন্তু একেবারে ফাটাফাটি হয়েছিল, অন্যরকম একটা টেস্ট এসেছিল। পুরোপুরি অনলাইন থেকে যেরকম বিরিয়ানি আমরা অর্ডার করে থাকি একেবারে সেরকম টেস্ট।
কারণ এর মধ্যে একটা বিশেষ গুণ আছে, যেটা হলো এখানে কিন্তু বিরিয়ানির বাজারে যে গুঁড়ো মশলাটা পাওয়া যায় নর্মালি, সেটা থেকে আমরা গোটা মশলাটা নিয়ে এসে বাড়িতে শুকনো কড়াইতে দিয়ে ভেজে শিলে বাটা করে রান্না করেছি, সেই কারণে কিন্তু বিরিয়ানির টেস্টটা একেবারেই আলাদা হয়েছে। তোমরা বিশ্বাস না করলে দেখতে পারো, গোটা মশলা নিয়ে এসে বাড়িতে এইভাবে শিলে বেটে রান্না করো, দ্বিগুণ টেস্ট হবে। এখানে বিরিয়ানিতে আমি কালারের জন্য দুধের মধ্যে কিন্তু মিঠা আতর দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু কামধনু দিয়েছি। তোমরা প্যাকেটটা দেখে নাও, যারা যারা চেনো না, বাজারে কিনতে পাওয়া যায়। কালারিং বিরিয়ানি করতে চাইলে এটা কিনে নিয়ে আসতে পারো। এরপরে বিরিয়ানিটা সুন্দর করে সাজিয়ে নেব। একটু রিফাইন অয়েল ও মাংসটা দিয়ে দিয়েছি, উপর থেকে ভাতগুলো দিয়ে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম আর গোলাপের পাপড়িগুলো দিলাম। ওরা আরও একটু ভাত দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধের সঙ্গে যে গোলাপ পানি, কেওড়া পানি আর কামধনুর মিশ্রণটা ছিল, সঙ্গে ছিল মিঠা আতর, এই সব কিছু মিশ্রণটা আমি একটু একটু করে দিয়ে দেবো। আর উপর থেকে এইভাবে ভাতগুলো সাজিয়ে একটু চিকেন, একটু বেরেস্তা আর এইভাবে কালার করে রাখা যে মশলাটা আছে সেটা দিয়ে দেবো। সবার শেষে উপর থেকে বাকি চিকেনটা আমি এখানে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে উপর থেকে একটু বেরেস্তা ও গোলাপের পাপড়ি ছড়িয়ে সুন্দর করে ভাতটাকে সাজিয়ে নেব। আর সবার শেষে দিয়ে দেবো এখানে ঘি।
তুমি আমার জান বিজান পরাণের পরাণ, তুমি আমারে খাইতে দিলে সুপারি আর পান।
রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা দেখছো একটা লাইক অবশ্যই করে যাও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে পৌঁছাই।
তো সুখে দুঃখে একই সাথে দিন কাটাবো। গানটা ভালোই লাগে।
দেখো বিরিয়ানিটা কত সুন্দর দেখতে লাগছে। ভাতগুলো কিন্তু আমি একেবারে নরম করিনি, একটু হালকা শক্ত ছিল। তোমরা কিন্তু চালটাকে পুরোপুরি 90% সেদ্ধ করতে পারবে না, তাহলে কিন্তু ভাতটা অনেকটাই বেশি নরম হয়ে যাবে। বিরিয়ানির চালটা কিন্তু বেশি নরম হলে খেতে ভালো লাগে না। এই চালটা কিন্তু আমি প্রায় 70% মতো সেদ্ধ করেছি, তোমরাও সেটাই করবে। এবারে দেখো বিরিয়ানিটা পুরোটা আমার কালার মেশানো হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। খুদা হাফিজ।